আমার প্রশ্ন বুম্বাদাকে, সেটা হচ্ছে যে বাংলায় তোমাকে পুলিশের চরিত্র দেখেছি প্রবীর রায়চৌধুরী, এখানেও দেখে মনে হচ্ছে ওইরকমই একটা কিছু। তো
Why do you need to talk in Bengali?
আমি বাংলায় কথা বলছি।
That's okay, that's okay. We'll translate.
Yeah, okay.
তো আমি
অভিনয়ের জন্য ভিন্ন ভাষায় নিশ্চয়ই কথা বলতেই হয়, কিন্তু নিজের ভাষায় কথা বলা বা কথা শোনা এটা একটা আলাদা আবেগ। মাতৃভাষা তো মন স্পর্শ করে যায়।
আজকে আবার একটা নতুন জিনিস শিখলাম, নতুন একটা জিনিস জানলাম। একটা মানুষ যদি কোনো বিষয়ে কথা বলে, কোনো বিষয়ে একটা মন্তব্য করে, আজকের দিনে দাঁড়িয়ে, আজকে সোশ্যাল মিডিয়ার এত অ্যাক্সেসিবিলিটি দাঁড়িয়ে একটা ছোট্ট কমেন্ট, একটা ছোট্ট কথা কত বড় একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি করতে পারে, তার একটা প্রমাণ পেলাম। আমি যখন নিজেও এই ভিডিওটা দেখি তখন আমি ভাবিনি যে এই একটা ভিডিও এতটা কন্ট্রোভার্সি জায়গায় চলে যেতে পারে। একটা ছোট্ট প্রমোশনের মধ্যে একটা ছোট্ট ক্লিপ, ক্লিপের মধ্যে দুটো ওয়ার্ড, এই দুটো ওয়ার্ড বাংলায় কেন বলছো, এইটা ওয়ার্ডটা শোনার পর আমাদের বাংলার কমিউনিটির মধ্যে অনেক ইউটিউবাররা বিভিন্ন ভিডিও বানান যে হ্যাঁ উনি কেন এই কথাটা বললেন, উনি তো প্রচুর বলেন আমি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে রিপ্রেজেন্ট করি, আমি বাংলায় কথা বলি, বাংলায় আমি প্রাউডলি সবার সাথে ইন্টারাক্ট করি। কিন্তু ছোট্ট একটা ক্লিপকে ভাইরাল করার আগে আমার প্রত্যেককে রিকোয়েস্ট যে সেই ক্লিপিংসের পুরো ভিডিওটা তোমরা দেখে এসো। এই ভিডিওটা পজ করে দাও, এখান থেকে পজ করে দিয়ে ওই ভিডিওটা একবার সার্চ করে এসো। আশা করি ইউটিউবে Prosenjit Maalik controversial video search করলেই চলে আসবে। সেই ভিডিওটা দেখলে তোমরা জানতে পারবে যে প্রসেনজিৎ কী কনটেক্সটে এই কথাগুলো বলেছে, তার আগে কি বলেছে, তারপরে কি বলেছে, তার উদ্দেশ্যটা কি। আমি বা তোমাদের মতো লোকেরা এইরকম কথা তো, এটা যদি বেফাস কথা ধরি তাহলে তো এরকম বেফাস কথা আমরা বহু বলে থাকি। হ্যাঁ, তোমাদের মধ্যে অনেকের মনে হতে পারে আমি হয়তো Prosenjit Chatterjee, দি প্রসেনজিৎ চ্যাটার্জিকে আমি ডিফেন্ড করছি, একদমই না। আমার ওই কথাটা শুনে আমার নিজের একটু কানে লেগেছিল যে কেন তিনি এইভাবে কেন বললেন। হ্যাঁ, যেহেতু তিনি বাঙালি, তিনি ইংলিশে কথা বলতে জানেন, তিনি হিন্দিতে কথা বলতে জানেন, তার চয়েস অফ ওয়ার্ডটা অনেকটা হয়তো ব্যাকফায়ার করেছে তাকে। কিন্তু তার ইন্টেনশন আমি যতটুকু দেখেছি আমার বিবেচনা বুদ্ধি অনুযায়ী, তার ইন্টেনশন কোথাও ছিল না বাংলা ভাষা বা বাঙালিকে বা বাংলা সাংবাদিককে কোথাও ছোট করবো। তার উদ্দেশ্য একটাই ছিল, এই সময়ে একটা হিন্দি সিনেমার প্রচার হচ্ছে, পাশাপাশি ওখানে যারা অডিয়েন্সে আছে, যারা মিডিয়াতে আছে বা যারা কাস্টিং আছে, ম্যাক্সিমাম হচ্ছে হিন্দিভাষীর লোক। তো তাদের সবার বুঝতে গেলে হয় ইংলিশে বলতে হবে না হিন্দিতে বলতে হবে। তার জন্য তিনি বললেন সবাই হিন্দিতে কোশ্চেন করছে সাংবাদিকরা, হঠাৎ করে তুমি বাংলায় কোশ্চেনটা করেন, তাই ওনাকে বলেন যে তুমি বাংলায় কেন কোশ্চেন করছো। হ্যাঁ, তার অ্যাপ্রোচ অফ ওয়ার্ডটা বা থ্রোয়িং অফ ওয়ার্ডটা হয়তো ডিফারেন্ট, সেটা আমি অবশ্যই মানবো। সেটা হয়তো তিনি ইন্টেনশনালি করতে চাননি, কারণ তিনি এই যে পোস্টটা আজকে তিনি করেন ফেসবুকে, এই পোস্টটা আমি এই ভিডিও ক্লিপেও দিয়ে দেবো, তোমরা দেখো সেখানে যে তিনি কিন্তু বলছেন যে তিনি ইন্টেনশনালি সেটা করেননি, তার চয়েস অফ ওয়ার্ডটা হয়তো কোথাও ভুল হয়েছে, তার যে অ্যাপ্রোচে তিনি কথাটা বলেছেন, যেহেতু তিনি হিন্দি ভাষায় কথা বলা বা ইংলিশ ভাষায় কথা বলার সাথে অতটা মানে স্বাচ্ছন্দ্য নন, তিনি রেগুলার বেসিসে কথা বলেন না, রেগুলার বেসিসে কথা বলেন সেটা হচ্ছে বাংলা, তো সেখানে হয়তো তার কিছু ইন টার্মস অফ ফ্লোয়েতে বা কিছু কারণের জন্য তিনি বলতে গিয়ে হয়তো মিসকমিউনিকেশন হয়ে গেছে ওটা, কিন্তু তার ইন্টেনশন কখনোই কিন্তু এটা ছিল না। হ্যাঁ, তাহলে এবার তোমরা বলবে আচ্ছা তো উনি করলে ভুল নয়, যেহেতু উনি স্টার, তুমি তার জন্য ওই কথা বলছো, তুমি তাকে ডিফেন্ড করছো। আমি কাউকে ডিফেন্ড করতে আসিনি, আমি শুধু তোমাদেরকে একটা মানুষের সম্বন্ধে কথা জানাতে এসেছি। ওনার জায়গায় আজকে আমি বা তোমরা যে কোনো কেউ থাকতে পারো। তোমরা বলো তো, তোমরা যদি সেই জায়গায় থাকতে, একটা মানুষ সবাই বসে আছে, সেখানে সব বেশিরভাগ হিন্দিভাষী, 95%-এর ওপর সবাই হিন্দিভাষী সাংবাদিক, একজন বাংলায় কোশ্চেন করছে, বাংলায় উত্তর দেওয়াই যায়। এবং সব থেকে বেশি যেটা চোখে আরও লাগলো যে রাজকুমার রাও, সে বলল যে আমি হিন্দিতে অনুবাদ করে দিচ্ছি, কারণ রাজকুমার রাও বাংলাটা বোঝে। তার কি কারণ? কারণ তার ওয়াইফ হচ্ছে বাঙালি, যার নাম হচ্ছে পত্রলেখা, তিনিও একজন অ্যাক্ট্রেস। তো যাই হোক, সেই কারণের জন্য তার কাছে বাংলাটা সে বলতে স্বাচ্ছন্দ্য না হলেও সে বুঝতে বা তার মানেগুলো সে খুব সহজেই বুঝতে পারে। তো সেই জন্য সে বাংলায় বললো আমি ট্রান্সলেট করে দিচ্ছি, কোনো অসুবিধে নেই, আমি হিন্দিতে বলে দেবো, সবাই বুঝে যাবে। তো তখন প্রসেনজিৎ সেটা নিয়ে হাসাহাসি করা শুরু করলো যে আমরা বাঙালি হিসেবে বাংলা কথার কথা বা বাংলা নিয়ে কেউ সাপোর্টে কথা বললে আমরা একটু প্রাউড ফিল করি, আমরা একটু স্বাচ্ছন্দ্য ফিল করি, আমাদের মনটা একটু ভালো হয়ে যায়, কারণ আমরা বাঙালি তো। তো সেখান থেকে তোমরা যদি তারপরেই প্রসেনজিতের মুখে যে হাসিটা সেটা যদি দেখো, তোমরা বুঝতে পারবে যে প্রসেনজিৎ এটা যদি সত্যি ওই ইন্টেনশন থাকতো তাহলে প্রসেনজিতের মুখে ওই হাসিটা আসতো না। প্রসেনজিতের মুখে ওই হাসিটা অনেকটা প্রাউডের হাসি, যেটা আমার নিজের দেখে লাগলো। আমি এই ভিডিওটা করার পর তোমাদের মনে যদি অনেক ডাউট থাকে, তোমাদের মনে যদি অনেক রাগ থাকে, তোমরা কমেন্ট সেকশন জানিও, কমেন্ট সেকশন ওপেন আছে তোমাদের সবার জন্য। কিন্তু সেই রাগটা জানানোর আগে আমি রিকোয়েস্ট করবো তোমরা একবার অরিজিনাল যে ভিডিওটা একবার কি দেখে এসো। আমার এই ভিডিওটা দেখার পর তাহলে আমার মনে হয় তোমাদের অনেকেরই হয়তো সেই দোষের দোষী Prosenjit Chatterjee এটা হয়তো মনে হবে না। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তখন তোমার সবাই ভালো থেকো, হ্যাপি থেকো and stay with Cine Cub.